নমস্কার, আমি রূপসী হালদার। আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে রয়েছে সালমা চৌধুরী। পর্ব 51, 51-র প্রথমাংশ। যাকে ঘিরে বেগ লাখাধিক স্বপ্নের পাহাড় বুনেছে, সেই আবির ভাইয়ের বুকে মাথা রেখে সারা রাত কাটিয়ে দিয়েছে। এটা ভেবেই মেঘের দু চোখ আনন্দে ছলছল করছে। বুকের ভেতর অজানা অনুভব জেগে উঠেছে। আবিরের হাতের দিকে তাকিয়ে মেঘের মন অতিকায়তই পুলকিত হচ্ছে। মেঘ আর চোখের নিগূঢ় দৃষ্টিতে আবিরের সুপুষ্ট হদস্কর্ণের কিছুক্ষণ তাকিয়ে রইল। চোখ সরালো না, পলক ফেলার কথা বেমালুম ভুলে গেল। অজান্তে কাদম্বিনীর ঠোঁট লেগে আছে লালিত হাসি। মেঘের স্বাভাবিক চাওয়ার মুহূর্তের মধ্যেই লজ্জায় লাল হয়ে গেছে। ক্ষণে ক্ষণে আবিরের অভিমুখে চেয়ে থাকার শক্তি হারিয়ে ফেলেছে। দুর্বোধ্য হবে সে মেঘের চোখ টানছে। মনের বিরুদ্ধে নিজেকে অক্লিত রাখার নিরবধি চেষ্টা চালাচ্ছে। আচমকা মেঘের নিঃশ্বাস থমকে গেছে। মনের কোণে একটা গূঢ় প্রশ্ন উদ্বিগ্ন হলো। মেঘ নিজেকে প্রশ্ন করল, আবির ভাইয়ের জ্ঞান কখন ফিরেছে? আর উনি কি সজ্ঞানে আমায় ধরেছেন নাকি ঘুমের ঘোরে? মেঘ শুকনো ঢোক গিল। হুড়হুড় করে বুক কাঁপছে, সাথে লজ্জায় রাঙা হয়ে আছে কাদম্বিনীর উজ্জ্বল চেহারা। এভাবে আর থাকা সম্ভব হচ্ছে না। মেঘের হৃদয় স্পন্দন কাঁপতে কাঁপতে আবির যে কোনো সময় সজাগ হয়ে যেতে পারে। তাই মেঘ ঘুরে কাঁপা কাঁপা হাতে আবিরের হাত সরিয়ে কোনো রকমে উঠল। চুল ঠিক করে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে মাথায় ওড়না দিতে দিতে তাড়াতাড়ি দরজা খুলে দিল। হাতে ফোন নেই, কোনো ঘড়িও নেই। কত বেলা হয়েছে তা বোঝার উপায় নেই। মেঘের দরজা খোলার শব্দে তানভীর হকচকিয়ে ওঠে। এসে ধীর কণ্ঠে শুধালো, ভাইয়ার জ্ঞান ফিরেছে? মেঘ শান্ত স্বরে বলল, মনে হয় ফিরেছে, এখন ঘুমাচ্ছেন। ভাই বোনের কথোপকথন শুনে রাকিবের ঘুম ভেঙে গেছে। তড়িঘড়ি করে উঠে উত্তেজিত কণ্ঠে প্রশ্ন করলো, আবির উঠেছে? মেঘ এপাশ ওপাশ মাথা নেড়ে বলল, না। মেঘ সাইড হয়ে দাঁড়াতে আবির আর তানভীর রুমে ঢুকলো। ওদের হালকা পাতলা কথায় আবিরের ঘুম ভেঙে গেছে। আবির চোখ পিটপিট করে একে একে তানভীর আর রাকিবকে মেঘের দিকে তাকালো। সম্পূর্ণ রুমে একবার চোখ বুলিয়ে আবির পুনরায় তানভীর আর রাকিবের দিকে তাকিয়েছে। রাকিব ভ্রুকুচকে গভীর মুখে আবির দিকে তাকিয়ে আছে। আবির এক মুহূর্ত চেয়ে আছে, আকস্মাৎ মলিন হাসলো। আবিরের হাসি দেখে রাকিবের মেজাজ গরম হয়ে যাচ্ছে। ফোঁস করে শ্বাস ছেড়ে রাকিব মেঘকে উদ্দেশ্য করে স্বাভাবিক কণ্ঠে বলল, মেঘ তুমি একটু বাইরে যাও তো। মেঘ সরু নেত্রে রাকিবকে দেখে সাথে সাথে তানভীর দিকে তাকালো। তানভীর চোখ দিয়ে ইশারা করতে মেঘ চুপচাপ রুম থেকে বেরিয়ে গেছে। রাকিব রাগী স্বরে বলল, তানভীর দরজাটা বন্ধ কর। রাকিবের কথা মতো তানভীর তাই করে। রাকিব আশেপাশে তাকিয়ে হঠাৎই এগিয়ে গিয়ে রুমের এক কর্নার থেকে একটা পাইপ মাথার ওপর তুলে দৌড়ে আসে। আবির চেঁচিয়ে ওঠে, এই কি করছিস? তানভীর রাকিবের দিকে তাকিয়ে সহসা ছুটে গিয়ে পেট বরাবর শক্ত করে ধরে বলল, কি করছো তুমি? রাকিব রাগান্বিত কণ্ঠে বলল, ওর যে হাত আর পাটা ঠিক আছে ওটা ভেঙে ফেলবো। মরা যখন এত শখ তাহলে ভালো করেই মারি। তানভীর ধীর কণ্ঠে রাকিবকে বলল, থাক বাদ দাও, এমনিতে ভাইয়ের অবস্থা খারাপ। রাকিব পাইপ হাতে নিয়ে আবিরের কাছে আস্তে আস্তে রাগে কটকট করতে করতে বলল, তোর ফাটা মাথা আরও ফাটিয়ে দেবো। আবিরের ঠোঁটে এখনও হাসি লেগে আছে। আবির মৃদু হেসে স্বরে বলল, তোর ইচ্ছে হলে দিতে পারিস ফাটিয়ে। রাকিব গম্ভীর কণ্ঠে বলল, আবির তোর সাহস দেখে আমি অবাক হয়ে গেছি, তুই কিভাবে পারলি এমন কাজ করতে? আবির ভ্রু গুটিয়ে মুখ ফুলিয়ে বলল, আমি ইচ্ছে করে করেছি নাকি? রাকিব পুনরায় বলল, মেঘ কি বলেছে না বলেছে তুই এতে চটে গেলি, মরতে চলে গেলি? তুই কি ভেবেছিলি মরে গেলে সব কিছু সমাধান হয়ে যাবে? আমাদের আসা পর্যন্ত অপেক্ষা করতে পারিসনি? মেঘ বললেই হলো, প্রয়োজনে মেঘকে বিয়ের আসর থেকে উঠিয়ে এনে হলেও তোর সাথে বিয়ে দেব। আর কোনো ছেলেকে সামান্য পছন্দ করে বলাতে তুই এমন কান্না করে ফেলবি? মেঘের মনে যত যেই থাকুক না কেন সবগুলোতে মেরে সেখানে তোর বসতি স্থাপন করলেই আমি আর রাকিব। আবির মুচকি হেসে বলল, আমার মেঘ আমারই ছিল, আমার আছে, আর আমৃত্যু আমারই থাকবে। ও কোনো ছেলেকে পছন্দ করে তো দূরের কথা, কোনো ছেলের দিকে ভালোভাবে তাকিয়েও দেখে না। ওর মন মস্তিষ্ক জুড়ে এই আবির ব্যতীত কোনো পুরুষের অস্তিত্ব নেই। আর কোনোদিন কেউ আমার কাদম্বিনী প্রিয় মানুষ হতেও পারবে না, এই কনফিডেন্স আমার আছে। তাহলে মিরাজের থেকে ফুল নিল যে? ফুল নিতে দেখেছিস? না, কিন্তু ছবিতে দেখেছি সবগুলো মিরাজ ওকে ফুল অফার করেছিল, কিন্তু মেঘ সেই ফুল ছুঁয়েও দেখেনি। তারপরও ওই ছেলে সাহস কী করে হলো ওইভাবে মেঘকে ফুল দেওয়ার? এটা ওদের প্ল্যান ছিল, ওরা ছবি তুলে ফেসবুকে পোস্ট করা প্ল্যান করেছিল যাতে সেটা আমার চোখে পড়ে, কিন্তু আমি ওখানে চলে যাব ওরা সেটা থতমত খেয়ে ফেলেছে, ওরা বুঝতে পারেনি। তুই এসব কীভাবে জানিস? মেঘ বলেছে। আমি আগে থেকে সব জানি, তাছাড়া মেঘ কিছু বলেছে। হারামি, তুই যদি আগে থেকে সব জানিস তাহলে অ্যাক্সিডেন্ট করতে গেছিলি কেন? আবির গম্ভীর কণ্ঠে বলল, আমি মেঘকে বেশি কিছু বলতাম না, বরং ওদের সাথে আড্ডা দিয়ে আমি ওকে নিয়ে চলে আসতাম, কিন্তু ওই ছেলের এক্সট্রা কেয়ার সঙ্গে সঙ্গে পায়ে রক্ত মাথায় উঠে গেছিলো। না বুঝে হুট করে প্রশ্ন করে বসি মেঘ যে ছেলেকে পছন্দ করে কিনা। আমার 100% 100-এর 100%ই জায়গায় কনফিডেন্স ছিল মেঘ না বলবে, অন্তত আমার চোখের দিকে তাকিয়ে কোনোদিনও মিথ্যা বলতে পারবে না। কিন্তু ও যখন আমার চোখে চোখ রেখে হ্যাঁ বলল, তখন ওই মুহূর্তের জন্য মনে হয়েছিল আকাশটা বোধ হয় আমার মাথায় ভেঙে পড়েছে। আমি দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছিলাম না। আমি আগে থেকে জানি এসব কিছু ওদের প্ল্যান, ওরা আমার মুখ থেকে কিছু শুনতে যাচ্ছে, কিন্তু ওর হ্যাঁ শোনার পর নিজের ওপর নিজেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম। যখন বুঝতে পেরেছি ওইখানে থাকাটা রিস্ক, তখনই আমি সেখান থেকে চলে গেছি। একটু শান্ত থাকলেই মাথাটা ঠিক হয়ে যেত, তাহলে এভাবে অ্যাক্সিডেন্ট করতে হতো না। আরে বাবা, আমি ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করিনি। আমি যেখানেই জানি ও আমার, সেখানে অ্যাক্সিডেন্ট করে মরতে বসে বোকামিটা কেন করবো বলতো? তো করলি কি করে এটা?
ফাঁকা রাস্তা, মন খারাপ, তাই মোটামুটি ভালো স্পিডে বাইক চালাচ্ছিলাম। প্রায় জনমানব শূন্য এক জায়গায় হুট করে একটা পাগলা বাইকের সামনে চলে এসেছে। পাগলের অবস্থা তো জানিসই, রাস্তার মাঝখানে এদিক সেদিকে সেদিকে ছুটাছুটি করছে। যখন বুঝতে পারছি পাশ কেটে যাওয়া কষ্টকর তো হবে, ততক্ষণে প্রায় কাছাকাছি চলে গেছি। পাগলের আলামত দেখতে দেখতে স্পিড বাইক আর খেয়াল করিনি। আচমকা ব্রেক করাতে স্পিড বাইকের ধাক্কা লেগেছে। এমনিতেই মাথার ভর্তি দুশ্চিন্তা, ধাক্কা খাওয়ায় বাইক কন্ট্রোলের কথা ভুলেই গেছিলাম। এরপর কি হয়েছে কে জানে। তানভীর তপ্ত স্বরে বলল, বড় আব্বু কাল বেশি কিছু বলেনি, আজকে তোমার খবর হবে নি। আবির মলিন হেসে হঠাৎ সূক্ষ্মনেত্রে তানভীরের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, তুই এদের কিছু বলেছিস না তো? রাকিব হেসে বলল, বেশি কিছু বলেনি, জাস্ট দুই দফায় হালকার উপর ঝাপসায় আপ্যায়ন করেছে আর কি। আবির সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে পুনরায় শুধল, রাকিব যা বলছে তা কি সত্যি? কি করেছিস তুই? তানভীর চোখ নিয়ে আমি মৃদু মৃদু বলল, যা করার তাই করেছি, তোমার তাদের নিয়ে ভাবতে হবে না। এখন কোথায় আছে? আছে কোনো এক জায়গায়। তুই বর্ণার সামনে মেরেছিস? হ্যাঁ। তোরে কি আমি বুঝাই দিতে পারলাম তানভীর? আর তুই কি করলি বলতো? আমি এত মেপে চলতে পারবো না ভাইয়া, এটা পাবলিক প্লেস না হলে আর রাকিব ভাইয়া আমায় না আটকালে গতকাল ওইখানে ওই ছেলেকে খুন করতাম। আবির শান্ত স্বরে বলল, যুদ্ধ হয় সামনে সামনে, ওরা যত লাফালাফি করুক না কেন, তোর আমার কাছে ওরা অনেক ছোট। তানভীর ফোঁস করে শ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, ছোট হোক বড়দের মতো আচরণ করছে, তাই আমি আমার রূপ দেখিয়েছি। আর তোর আচরণে বর্ণার প্রতি বিতৃষ্ণা চলে আসে। আসলে আসুক, আমার জীবনে আমার ভাই বোনের সামনে বাকি সব কিছু গুরুত্বহীন। সে যদি এতটাই ম্যাচিওর হয় তাহলে আশা করি অবশ্যই বুঝবে। আবির টুকটাক কথা বলে হঠাৎই গুরুতর কণ্ঠে বলল, আমার জানটা বাইরে একা আছে। তানভীর দেখ তো আমার ময়না পাখিটা কী করছে। রাকিব মৃদু হেসে বলল, এত পিরিত দেখতে হবে না, তোর বাসর করার ইচ্ছে ছিল আমাদের জানাতি, সম্পূর্ণ অফিস সাজিয়ে প্রকাণ্ড আয়োজন করে তোদের বাসার ব্যবস্থা করতাম। আবিরের কথায় উজ্জ্বলতায় ঝলমল করছে, মুখে লাজুক হাসি। তানভীর নিঃশব্দে হেসে পা বাড়াতেই রাকিব সহসা উত্তেজিত কণ্ঠে শুধালো, বাই the way, বাসরাত কেমন কাটলো আবির? আবির ঠোঁটের কোণে হাসি রেখে উদাসীন কণ্ঠে বলল, ফুলের সুবাস ছাড়া বাসরাতের সৌন্দর্য ফিকে মনে হচ্ছিল, ফুল দিয়ে সাজাতে পারলি না? রাকিব আবারও চেঁচিয়ে উঠল, বাস কই রে, বাসটা আন কেউ। তানভীর মেঘকে ডেকে নিয়ে এসেছে। মেঘ নাকের ডগা পর্যন্ত ওড়না টেনে রেখেছে। মেঘ রুমে আসতেই আবির আর চোখে মেঘের দিকে তাকিয়ে আছে, কিন্তু মেঘের দৃষ্টি নিচের দিকে। ঘুরে এসে কোনো রকমে আবিরের পায়ের কাছে মাথা নিচু করে বসলো। তানভীর আর রাকিব নাস্তা আনতে বেরিয়ে গেছে। রুমে শুধু আবির আর মেঘ। আবির এক দৃষ্টিতে মেঘকে দেখছে। পাতলা ওনার আড়ালে মেঘের কুষ্ট অভিমুখে আবির নিষ্পলক তাকিয়ে আছে। তৎক্ষণাৎ রুমে আলী আহমেদ খান সহ মালিয়া খান, হালিমা খান ঢুকলেন। আলী আহমেদ খান রাগী স্বরে বলল, জ্ঞান ফিরেছে তাহলে? আবির খানিক হাসলো, আর কিছু বলল না। আলী আহমেদ খান গুরুতর কণ্ঠে শুধালেন, তুমি কি ঠিক করে নিয়েছো তোমার আম্মু আর আমাকে শান্তিতে থাকতে দেবে না? আবির কণ্ঠ খাতে নামিয়ে শান্ত কণ্ঠে বিড়বিড় করে বলল, আপনাদের শান্তির জন্য প্রয়োজনে নিজের মনকে পুড়িয়ে ছারখার করে দেব। আলী আহমেদ খান গম্ভীর কণ্ঠে শুধালেন, তানভীর কোথায়? নাস্তা আনতে গেছে। আলী আহমেদ খান হুঙ্কার দিয়ে উঠলেন, তোমাদের মতো বয়সে বিজনেস করে একা হাতে সংসার সামলিয়েছি, আর তোমরা আজকে তুমি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছো, দুদিন পর তানভীর অ্যাক্সিডেন্ট করবে। এই বয়সে এসেও তোমাদের এসে টেনশন করতে হবে নাকি? আবির মৃদু হেসে ভারী স্বরে বলল, এই তানভীর, তুই কি কোনোভাবেই অ্যাক্সিডেন্ট করিসনি? তানভীর আচ্ছা বলতেই আলী আহমেদ খান পেছন ফিরে তাকালেন। তানভীর রুটি আর কলা আর অন্যান্য খাবার নিয়ে এসেছে। মালিয়া খান শীতল কণ্ঠে আবিরকে বললেন, সাবধানে গাড়ি চালাতে পারিস না? হালিমা খান স্বাভাবিক কণ্ঠে বললেন, খাবার নিয়ে আসছি, আগে খাবার খেয়ে নি। মেঘ নীরব দর্শকের মতো মাথা নিচু করে চুপচাপ আছে। মালিয়া খান আবিরের হাত মুখ ধুইয়ে দিয়েছেন। কিছুক্ষণ পরে ডাক্তার এসে দেখে গেছেন। ডাক্তার চলে যাওয়ার পর মালিয়া খান নিজের হাতে আবিরকে খাবার খাইয়ে দিয়েছে। তানভীর রাকিবও খাচ্ছে। হালিমা খান স্বাভাবিক কণ্ঠে শুধালেন, মেঘ তুই খাবি না? খিদে নেই, পরে খাবো। আবির তানভীরের দিকে তাকিয়ে ইশারা করতেই তানভীর বসা থেকে উঠে এসে স্বাভাবিক কণ্ঠে মেঘকে বলল, হা কর। মেঘ বলল, খাবো না আমি। হা করতে বলেছি। মেঘ মাথা নিচু করে অল্প হা করলো। তানভীর মেঘকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিয়েছে। খাবার শেষ হওয়ায় 10 মিনিটের মধ্যে জান্নাত আর আবিরের ফুপ্পি রুমে ঢুকলো। ওদের দেখে সবাই আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। আলী আহমেদ খান বোনের দিকে এক পলক তাকিয়ে ভারী কণ্ঠে বলল, তুই এখানে? তোদের খবর কে দিয়েছে? জান্নাত গম্ভীর কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম, আমার ভাইয়া আমাদের খবর দিয়েছে। মাহমুদা খান কোনো কথাই বললেন না। ভেতরে এসে আবিরের দিকে তাকিয়ে তপ্ত স্বরে বললেন, এখন শরীর কেমন? আবির আর চোখে মেঘের দিকে তাকালো। সহসা স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো। আলী আহমেদ খান গম্ভীর কণ্ঠে শুধালেন, তোমার ভাইয়া কে? জান্নাত রাকিবের দিকে তাকিয়ে অল্প হেসে, রাকিব ভাইয়া। মালিয়া খান বিস্ময় সমেত একবার রাকিবকে দেখলো, আবার জান্নাতকে। হুবহু চেহারার মিল না থাকলেও দুজনের চোখ দেখতে একই রকম। মালিয়া খান কণ্ঠ ভারী করে প্রশ্ন করলো, তুমি রাকিবের কেমন বোন? আপন বোন। আলী আহমেদ খান রাকিবের দিকে তাকিয়ে প্রখর তপ্ত স্বরে শুধালেন, জান্নাত তোমার বোন? জি আঙ্কেল, আমার একমাত্র বোন। হালিমা খান আর মালিহা খান শুধু মুখ চাওয়াচাওয়ি করছেন। মালিহা খান প্রশ্ন করলেন, তুমি রাকিবের বোন এ কথা তো আগে বলনি কেন? কখনো এমন প্রয়োজন হয়নি, সেজন্যই বলা হয়নি। আবিরকে চিন্তা না? জি, মোটামুটি চিন্তা। আলী আহমেদ খান জান্নাতকে প্রশ্ন করলেন, কিন্তু তোমাকে তো তানভীর বাসায় এনেছিল, তানভীরকে তুমি কিভাবে চেনো? তানভীর ভাইয়ার সাথে একটা প্রোগ্রামে দেখা হয়েছিল, পরিচয় দেওয়ার চিনতে পেরেছি। তখন কথায় কথায় উনি মেঘের কথা বলেছিলেন, মেঘের জন্য টিউটার খুঁজছিলেন। তখন ভাবলাম মেঘকে আমিই পড়াই, সেভাবে মেঘকে পড়ানো শুরু করি। হালিমা খান, মালিহা খান, আলী আহমেদ খান একের পর এক প্রশ্নের প্রতি উত্তরে জান্নাত প্রতিবারই এই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। কোনো প্রকার মিথ্যার আশ্রয় না নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সাবলীল ভঙ্গিতে সকল প্রশ্নের উত্তর দিয়েছে। আলী আহমেদ খান অফিসে চলে যাবেন। সবার থেকে বিদায় নিয়ে দরজা পর্যন্ত গিয়ে আবার থমকে দাঁড়ালেন। মাহমুদা খানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, বাসায় আসিস। জান্নাত আলী আহমেদ খানের দিকে তাকাতেই আলী আহমেদ খান মৃদু হেসে বলল, তোমার শাশুড়িকে নিয়ে আমাদের বাসায় এসো।
জি আচ্ছা। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।